কেন আছেন ওনারা আসলে আজকে ওনার উপস্থিতি চাই একটু ইমোশনাল হয়ে গিয়ে আর আর প্রতি আপনাদের যে আগ্রহ একটা জিনিস মানে মাথার ঘুরে এই গরমের মধ্যে রাজনীতি না আমি একটা জিনিস খেয়াল করলাম যে আসলে মন এই দেশের মানুষ হলে হাজ মানে একদম অন্তর দিয়ে অনেকে চেষ্টা না করে এই জিনিসটা এখন বুঝি দি যখন রাজনীতি করতে এমনি মেক্সিমাম রাজনীতিবিদ মেক্সিমাম রাজনৈতিক দল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ শুধুমাত্র নিজের দন্দাফকির শুধুমাত্র নিজের পকেট বানি গrivel পরিপরি কেন্দ্র ব্যস্ত চিন্তা করুন আর গগরি মানুষের লাইসেন চিন্তা করুন অভাবী মানুষের লাইসেন চিন্তা করুন যে বিপদে আছে তার উদ্ধার করি বল চিন্তা করুন এই ধরনের হল মন মানসিকতা আই হল রাজনীতি ভিতর ভিতর নদেহি হল রাজনৈতিক দলের নদী নদেহি ঠিক তো আই আপনারা নতুন দল হিসেবে আর এন চি পি আৰা শুরু ধৰে কি আই ছোট্ট দুই এন উদাহৰণ আনা দি পাচ কেলে যখন আই আই তখন গত ইদত মেজি আহিৰে চাইড দি লব দাম খুব কম চাইড থিয়া পাঁচ থিয়া অথচ বড় বড় ফেক্টৰী হব তারা তারা কুটি কুটি হমাই পেলাই আৰু কৃষক হলে ঈদ কৰি নাপাৰে আই উই মেজি তাৰ ফোন চাই একজন মানুষ তই ৰা নাৰা এটা মানুহ

মরত্তম তার আরে ফোন দি আদার অনো একা মাধ্যমে আর ফোন নাম্বার পাইয়ে ভাই আর আরে উদ্ধার করিবার মত হন রাজনৈতিক দল নাই হন ব্যক্তি নাই হন সাংবাদিক নাই হন सुशील সমাজ নাই কেউ নাই আপনি একটু দেখেন আমাদের উদ্ধার করা যায় কিনা পরবর্তীতে আমি বলেন ফরেন মিনিস্ট্রিতে কথা বলি আমার যেই যে সক্ষমতা আমার যতটুকুকে এবিলিটি আমি তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেছে বাস কেন্দ্রে চাইলেও না আপাত আশা করি খুব দ্রুত সময়ে বাস কালী নিতে ফেরত তো এই হতান কিনলে হইলাম আর নিজের প্রশংসা নিজে করি না হইলাম মূলত যে হই যে আই দেখিলাম আসলে মানুষ হলে হাঁদে মানুষ মন হাঁদে মানুষ হলে হাজ করিব এরকম হন রাজনৈতিক দল বর্তমানে বিলম্ব করে আই ওনারা আশ্বস্ত করতে চায় আর তরুণ সমাজ আর নতুন ভাবে রাস্তার তেমনি অন্তত